বার্সেলোনার টাকার সমস্যা এবারও তাদের খেলোয়াড় কেনাবেচার ওপর প্রভাব ফেলেছে। কোচ Hansi Flick কিছু ভালো খেলোয়াড় চেয়েছিলেন, কিন্তু ক্লাবের বাজেট কম থাকায় এবং খেলোয়াড়দের বেতনের সীমা লা লিগা থেকে নির্ধারিত করে দেওয়ায় তাদের খুব সাবধানে পা ফেলতে হয়েছে। এই গ্রীষ্মে বার্সেলোনা কিছু খেলোয়াড় বিক্রি করেছে এবং কিছু কম দামি খেলোয়াড় কিনেছে, আবার কিছু খেলোয়াড়ের জন্য অগ্রিম বুকিং দিয়ে রেখেছে। তারা চায় লা লিগা এবং ইউরোপের বড় ম্যাচগুলোতে ভালো খেলতে। আর্থিক নিয়ম মানতে গিয়ে তারা খেলোয়াড় বিক্রি এবং খেলোয়াড় কেনার ব্যাপারে বেশ চাপের মধ্যে ছিল। দু হাজার পঁচিশ সালের গ্রীষ্মে বার্সেলোনা টাকার সমস্যা সামাল দিয়ে দরকারি জায়গাগুলো শক্তিশালী করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। তারা এসপানিওল থেকে গোলরক্ষক জোয়ান গার্সিয়াকে কিনেছে চব্বিশ মিলিয়ন ইউরো দিয়ে। আশা করা হচ্ছে তিনি বার্সেলোনার প্রধান গোলরক্ষক হবেন এবং অবস্থা দেখে মনে হচ্ছে মার্ক আন্দ্রে টের স্টেগেন এবং ভয়চেক স্টেজনেকে জোয়ান গার্সিয়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে দলে সুযোগ করে নিতে হবে। লিভারপুলের উইঙ্গার লুইস দিয়াজকে আনার চেষ্টাও করেছিল বার্সেলোনা, কিন্তু সেক্ষেত্রে ব্যর্থ হতে হয়েছে। লুইস দিয়াজকে বায়ার্ন মিউনিখ দলে টেনেছে। অন্যদিকে অ্যাথলেটিক ক্লাবের নিকো উইলিয়ামসকে আনার চেষ্টা করেও ব্যর্থ হতে হচ্ছে বার্সেলোনাকে, কারণ তিনি তার ক্লাবের সাথে নূতন চুক্তি করেছেন একেবারে শেষ মুহূর্তে। কিছু সংবাদ মাধ্যম দাবি করেছে বার্সেলোনা আঠারো বছর বয়সী প্রতিভাবান খেলোয়াড় লোভরো চেলফিকে ভবিষ্যতে দলে নেওয়ার জন্য অগ্রিম বুকিং মানি দিয়ে রেখেছে কিছু টাকা খরচ করে। আবার সতেরো বছর বয়সী আরেক বিস্ময় বালক রায়ান রবার্তোকে ফ্ল্যামেঙ্গো থেকে আনার ব্যাপারেও কথা বলে রেখেছে তার সংশ্লিষ্ট ক্লাবের সাথে। তবে কোপেনহেগেন থেকে রুনি বার্জিকে মাত্র দুই মিলিয়ন ইউরো দিয়ে বার্সেলোনা দলে টেনেছে। অন্যদিকে ফুটবল কিংবদন্তি গ্যারি লিনেকারের মতো এবার মার্কাস র্যাশফোর্ডও ম্যানচেস্টার ইউনাইটেড থেকে লোনে বার্সেলোনায় এসেছেন। পরে তাকে কিনে নেওয়ার সুযোগ রয়েছে বার্সেলোনার সামনে। চলুন দেখে নেই এই সামার ট্রান্সফার উইন্ডোতে বার্সেলোনা কোন কোন প্লেয়ারকে দলে টেনেছে। স্পেনের জোয়ান গার্সিয়াকে এসপানিওল থেকে চব্বিশ মিলিয়ন ইউরো খরচ করে বার্সেলোনা কিনেছে। ইংল্যান্ডের মার্কাস র্যাশফোর্ডকে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে লোনে দলে টেনেছে বার্সেলোনা। অন্যদিকে সুইডেনের রুনি বার্জিকে এফসি কোপেনহেগেন থেকে মাত্র দুই মিলিয়ন ইউরো দিয়ে কিনেছে বার্সেলোনা। কোন কোন প্লেয়ার বার্সেলোনা ছেড়ে চলে গিয়েছেন? দু হাজার পঁচিশ সালের গ্রীষ্মে বার্সেলোনা থেকে অনেক খেলোয়াড় চলে গেছেন। ডিফেন্ডার অ্যালেক্স ভ্যালে কোমোতে চলে গিয়েছেন, কারণ ইতালীয় ক্লাবটি তার ছয় মিলিয়ন ইউরোর রিলিজ ক্লজ অ্যাক্টিভেট করে তাকে দলে টেনেছে। আনসু ফাতি এএস মোনাকোতে চলে গিয়েছেন। অন্যদিকে ক্লেমেন্ট লেংলে অবশেষে বার্সেলোনার সাথে তার চুক্তি বাতিল করে অ্যাথলেটিকো মাদ্রিদে চলে গিয়েছেন। তরুণ পাবলো তোরেও মায়োর্কায় তার নতুন ঠিকানা খুঁজে পেয়েছেন। বার্সেলোনা তাকে মাত্র পাঁচ মিলিয়ন ইউরোতে বিক্রি করেছে। পাও ভিক্টর ব্রাগাতে চলে গিয়েছেন। অন্যদিকে ডিফেন্ডার ইনিগো মার্টিনেজ সৌদি আরবের আল নাসরে যোগ দিয়েছেন।
চলুন দেখে নেই কারা কারা এবার বার্সেলোনা দল ছেড়ে চলে গিয়েছেন। অ্যালেক্স ভ্যালে, স্পেনের এই প্লেয়ার ইতালির কোমোতে যোগ দিয়েছেন, বার্সেলোনা তাকে মাত্র ছয় মিলিয়ন ইউরোতে বিক্রি করেছে। ক্লেমেন্ট লেংলে, ফ্রান্সের এই খেলোয়াড় অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দিয়েছেন, বার্সেলোনা তাকে বিনামূল্যে ছেড়ে দিয়েছে। অন্যদিকে স্পেনের আরেক খেলোয়াড় আনসু ফাতি, তিনি এস মোনাকোতে যোগ দিয়েছেন, তিনি লোনে সেখানে গিয়েছেন। স্পেনের আরেক খেলোয়াড় পাবলো তোরে মায়োর্কাতে যোগ দিয়েছেন, বার্সেলোনা তাকে বিক্রি করে মাত্র পাঁচ মিলিয়ন ইউরো আয় করেছে। স্পেনের আরেক খেলোয়াড় পাও ভিক্টর, তিনি ব্রাগাতে যোগ দিয়েছেন, বার্সেলোনা তাকে বিক্রি করে প্রায় দশ মিলিয়ন পাউন্ড আয় করেছে। অন্যদিকে স্পেনের আরেক খেলোয়াড় ইনিগো মার্টিনেজ, তিনি সৌদি ক্লাব আল নাসরে যোগ দিয়েছেন, বার্সেলোনা তাকে বিনামূল্যে ছেড়ে দিয়েছে। এই ছিল এক নজরে এই সিজনে বার্সেলোনার ট্রান্সফার সামারি।